তো আজকে ভাই 14 মডেলের গাড়ি দিব 9 মডেলের দামে। আর এই গাড়ি যে টেস্ট ড্রাইভ দিবে, দেখেন, দেখলে তো পছন্দ হবেই। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কেউ বলতে পারবে না যে ভাই আমি গাড়ি নিবো না, একদম মানে টেস্ট ড্রাইভ দিলে মানে মনিটরটা একদম ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সম্পূর্ণ আপ টু ডেট অবস্থা আপনি পাবেন।
নিতেই হবে। হচ্ছে বেস্ট, ওয়াও,
1500 সিসির গাড়ি হতে হবে, টয়োটা ব্র্যান্ডের গাড়ি হতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা কিন্তু মেনটেন্যান্স খরচ খুবই কম, ম্যাক্সিমাম থাকে 4 দরজা ম্যানুয়াল, 1 দরজা অটো বা 2 দরজা অটো।
অনেক কম। হ্যাঁ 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 হ্যাঁ, তারটা দরজা
আর এটা কিন্তু 4টা দরজাই অটো, 4টা দরজা অটো। আর এটা ফ্যামিলি ইউজ করা, 60 লিটার সিএনজি কনভার্সন করা।
সি।
বাইকটা বিক্রি করে 4 চাকার একটা গাড়ি নেবেন, এই গাড়িটা দেখলে এক দেখায় পছন্দ হবে।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি বিডি কার পয়েন্টে। যাদের বাজেট একেবারেই কম, কম দামে ভালো গাড়ি খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। বিডি কার পয়েন্ট থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে জাভেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ। প্রথম কোন থেকে শুরু করবেন ভাই?
আজকে প্রথমে খুব চমৎকার একটা কিউট গাড়ি দিয়ে শুরু করব।
গাড়িটা অনেক সুন্দর।
যারা ফ্যামিলি ইউজ করার জন্য, স্কুল ডিউটির জন্য বা সেলফ ড্রাইভ করার জন্য ঢাকা সিটির ভিতরে একটা কিউট গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা অবশ্যই চিনবেন। এটা হচ্ছে টয়োটা প্যাসো। টয়োটা প্যাসো 2005-এর মডেল এবং এই গাড়িটা সবাই কিন্তু বেসিকলি আপনি পাবেন মার্কেটে 1000 সিসি, আর এটা কিন্তু অরিজিনালি 1300 সিসি।
হুম হুম হুম
এবং আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা।
আচ্ছা, ম্যাক্সিমামই হচ্ছে 1000 সিসি বেশি পাওয়া যায়, 1300 একটু রিয়ার।
হ্যাঁ, এলপিজি কনভার্সন করা। তবে এই গাড়িটা কিন্তু পিছনে আপনি এলপিজি নাই, এই যে দেখেন, না রাউন্ড এলপিজিও না, এটা কিন্তু একদম নিচে সেটিং করা, এই কারণে আপনার স্পেসটা বেঁচে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, রাউন্ড এলপিজি না? ও একদম নিচে। ও আচ্ছা আচ্ছা, বেঁচে যাচ্ছে। সো এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ডক্টর চালিত চমৎকার এই গাড়িটার ফুল পেপারস কমপ্লিট পাবেন, ফুল আপডেট অবস্থা।
হুম হুম হুম
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,95,000 টাকা। তারপর শোরুমে আসার পর ডিসকাস করা যাবে।
এটা মডেল ইয়ার কত?
মডেল 2004, মডেল 2005, রেজিস্ট্রেশন 2009।
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট ভাই।
জি, Papers update.
আচ্ছা, সাথে সাথে নামটা আছে।
মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না আমরা।
আচ্ছা, মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না।
জি, এরপর একটা এক্স করোলা, এই গাড়িটার মডেল 2001। শুধু মডেল দেখলে হবে না, আপনি আজকে একটা 6-এর মডেল বিক্রি করছি, ইনশাল্লাহ 6-এর মডেলের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন।
হুম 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 এবং নর্মালি আমি কিন্তু নর্মালি এক্স করোলা দেখাতে গেলে ম্যাক্সিমাম আমি গ্রাফিক্স গুলো দেখাই, তো এটা কিন্তু দেখেন দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে ভাই, না জাভেদ ভাই?
হ্যাঁ, জি জি, এই যে প্রত্যেকটা বর্ডার, হ্যাঁ প্রত্যেকটা বর্ডার।
দূর থেকে কিন্তু যে টানা বডিটা, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
আরেকটা বিষয় বলা হয় না নোমান ভাই, আমাদের শোরুমে আপনি যদি গাড়ি নেন, দুইটা বিষয় আপনি 100% গ্যারান্টি পাবেন।
জি।
যেটা হচ্ছে আপনি যদি নেওয়ার পরে কেউ যদি বলতে পারে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, আপনি গাড়ি ফেরত দিতে পারবেন। আর যদি গাড়ি কোনো পেপারসে ঝামেলা হয়, যে মালিকানা হইতেছে না, মালিক নাই, এই সংক্রান্ত কোনো ঝামেলা হলে গাড়ি ফেরত দেওয়ার সুযোগ রয়েছে।
হুম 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 আচ্ছা, যেহেতু এটা আমাদের ভিডিও, এটা তো প্রমাণ থাকবেই। তো অনেক জায়গায় দেখা যায় মালিকের নিয়ে ঝামেলা হয়, কেনার পরবর্তীতে খুবই ঝামেলা পড়েন।
জি, হ্যাঁ, জি, একদম।
ওয়াও ভাই, এত ফ্রেশ কেন?
আমি যে বললাম ভাই, একের মডেল দেখলে হবে না, প্রত্যেকটা জিনিস আপনি যদি খেয়াল করেন, মানে মার্কেট থেকে ইনশাল্লাহ একটু বেশি দিয়ে নিতে হবে, তবে ফ্রেশ জিনিস পাবেন।
তবে আমি একটা জিনিস বলবো, ধরেন আপনাদের যদি গাড়ির সম্বন্ধে মোটামুটি আইডিয়া থাকে, যদি একটা এক্স করোলা আপনি চিনে থাকেন, আপনি এই ড্যাশবোর্ডটাও দেখেন এবং আপনি 2005-6 যে কোনো গাড়ি দেখেন, আমার মনে হয় 5-6 ফেল হয়ে যাবে।
জি, হ্যাঁ ইনশাল্লাহ এটা মানে এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ, এরকম একটা গাড়ি।
কিন্তু সমস্যা হচ্ছে যে ভাই, এই যে এইরকম ভালো ভালো গাড়ি উঠান, এখন ভালো গাড়ি পাইলে তো আমরা ভালো গাড়ি বলি, তখন আবার কাজ ওই যারা ভিউয়ার্স বলে চাপা বাস, এইটা কি করবো আমরা বলেন?
হ্যাঁ, আপনি আমাদের আরেকটা বিষয়, অনেক ভাই, এক ভাই আমাকে কালকে এই করছে যে ভাই আপনারা গাড়ি কম দামে দেন, সব ফ্রেশ বলেন, সরাসরি আসলে পাই না গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমি একটা জিনিস বলে রাখি, আপনার গাড়ি ভিডিও দেখে আসতে হবে এমন না, আপনি ভিডিও দেখে আমাদেরকে ফোন দিবেন যে ভাই আমি এই গাড়ি দেখছি আছে কিনা, আপনি কনফার্ম হয়ে আসবেন এই দামের গাড়ি আছে কিনা।
হুম হুম হুম, আছে কিনা বুঝতে পারছি। হুম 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 হুম,
তো এটাই কথা। আর বিষয় হচ্ছে যে প্রত্যেকটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন।
রিমটাও তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই চমৎকার, একদম আপ টু ডেট। আপনি সিট কভার বলেন, বাম্পার বলেন, মনিটর বলেন, কোনো কিছু আপনার ইনশাল্লাহ নিয়ে করতে হবে না।
তো গাড়িটা জাস্ট অসাধারণ একটা গাড়ি। আমরা তো নর্মালি এক্স করোলা রেগুলারই ভিডিও করি, আসলে এইটা দেখে আমার নিজেরই অনেক পছন্দ হয়ে গেছে।
জি
দেখেন, ওয়াও মাশাআল্লাহ। সো আসলে মেইনটেনেন্স যারা ভালো করেন, লিমিটেড ইউজ করেন, তারাই কিন্তু এই ধরনের গাড়ি রাখতে পারে, ঠিক না ভাই?
জি হ্যাঁ। আর আরেকটা বিষয়, অনেক ভাইরা মাইলেজ খুঁজে, মাইলেজ দিয়ে কিছু হবে না, গাড়ি যদি যত্নে চালায় 90 গাড়িও সুপার ফ্রেশ থাকতে পারে।
কিছু হবে না, সুপার ফ্রেশ থাকে।
আর এই গাড়িটার আমাদের ফুল ডকুমেন্ট আপডেট, আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,95,000 টাকা আস্কিং প্রাইস, আসার পরে কমাবে।
আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ, এরপর একটা নিশান সানি, এই আমাদের নিশান ব্র্যান্ডের অনেক গাড়ি আছে, আর এই নিশান সানিটা কিন্তু একদম ব্যতিক্রম, শুধুমাত্র টাচ আপ করা, বাকি এক টাকারও কোনো কাজ করতে হয় না।
আচ্ছা, হুম হুম হুম, সিসি কত ভাই এটা?
এটা 1300 সিসি, 2010-এর মডেল, নিউ শেপ। আপনি এই সানি দেখবেন মার্কেটে 5-6 মডেল অ্যাভেলেবেল।
মানে লম্বা থাকে আপনার গ্রিলটা না, এটা একটু সুন্দর না?
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায়, প্রত্যেকটা লাইট, তারপর প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একদম 100% অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এটা কি তেলের না এলপিজি না সিএনজি?
এটা তেলের গাড়ি ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি।
আপনি চাইলে সিএনজি বা এলপিজি কনভার্সন করতে পারবেন।
আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে বেস্ট।
ভিতরটা একদম ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সম্পূর্ণ আপ টু ডেট অবস্থা আপনি পাবেন।
ওয়াও, বিডি কার পয়েন্টে তো আমি এর আগে অনেকগুলো ভিডিও বানাইছি, তো আমার কাছে বিডি কার পয়েন্টের জিনিসটা ভালো লাগে। ভাইদের যে গাড়ি হোক, সেটা 3 লাখ হোক, 5 লাখ হোক, 10 লাখ হোক, 20 লাখ হোক, সবই মানে বেটার থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপ টু ডেট মানে আপনি যে নিয়ে মানে একটা জিনিস লাগাবেন সেই সুযোগ রাখি না আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, সে সুযোগ নাই।
দেখেন পিছনের লুকসটা কতটা সুন্দর, 100% তেলের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র 10,95,000 টাকা। তারপর সরাসরি শোরুমে আসার পরে ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখন হচ্ছে আমরা কম বাজেটের গাড়ি দেখাবো।
একটা কম, আরো কম বাজেটের গাড়ি, এক কথায় বলতে পারেন যে সবাই তো বলে বাইকের দামে, ইনশাল্লাহ বাইকের থেকে অল্প একটু বাজেট বাড়ে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে 1999 মডেলের টয়োটা কোর্সার। কোর্সার বিশেষত্ব হচ্ছে এসি।
আচ্ছা,
এসি এই গাড়ির সাথে কোনো গাড়ি এসি কোনো তুলনা হবে না।
মানে এটা অনেক ভালো।
হ্যাঁ, এসি একদম super cool, after market position headlight.
আচ্ছা, এটাতে কিন্তু প্রজেকশন লাইট পাচ্ছেন আপনার market. আচ্ছা, এটারও দেখেন খুবই সুন্দর।
এবং এই গাড়িটা হচ্ছে স্কাই সিলভার, মানে কোর্সার এই সিলভারটাই থাকে।
গ্লাসটা তো অরিজিনাল, গ্লাসটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল, এবং গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র।
আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে ব্রাউন।
কোর্সাতে আপনি ব্রাউন ইন্টেরিয়র খুবই কম পাবেন।
তো এটা হচ্ছে ইন্টেরিয়র ব্রাউন, এবং দেখতে পাচ্ছেন গাড়িটার কালারটা।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস 17 সিরিয়ালের গাড়ি, এবং এই গাড়িটা হচ্ছে এলপিজি কনভার্সন করা।
এটা প্রাইস কত পড়বে?
এইটার প্রাইস হচ্ছে মাত্র 4,95,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, সরাসরি আসলে কিছুটা কমে রাখা যাবে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার রাম।
টয়োটা রাম, টয়োটা রাম যারা অল্প বাজেটের ভিতরে মানে এক্স করোলা নিতে চান না, কারণ এক্স করোলা এখন অনেকেই বলে যে ভাড়ার গাড়ি, ভাই যারা আপনারা অল্প দামের ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি খুঁজেন, স্পেস বেশি, 1500 সিসির গাড়ি হতে হবে, টয়োটা ব্র্যান্ডের গাড়ি হতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হুম হুম হুম,
আর এই গাড়িটা কিন্তু মেনটেন্যান্স খরচ খুবই কম, অনেক কম।
অনেক কম।
দেখেন ভিতরটা কত, মানে এনভায়রনমেন্টটা কতটা ভালো।
দেখবেন যে কিছু কিছু গাড়ির দরজা খোলার পরে উৎকট একটা গন্ধ আসে, স্মেল ভালো না, দেখতে বাজে।
জি,
এটা দেখেন, আপনি যদি বাসাও নিয়ে যান, যে কেউ এটা পছন্দ করবে, এক দেখে পছন্দ করবে।
এক দেখে পছন্দ করবে ইনশাল্লাহ
এবং সিলিং গুলো দেখেন, হ্যাঁ
প্রত্যেকটা জিনিস। আবার একটা ডোর কিন্তু আপনারা যারা ফ্যামিলিতে মাজুর লোক আছে, অসুস্থ লোক আছে, তাদের জন্য কিন্তু এটা অ্যাম্বুলেন্সের একটা কাজে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয়ে যাবে, এখানে ইজিলি উঠানো যাবে, নামানো যাবে।
দেখেন কতটা চমৎকার।
এটা কি জাহিদ ভাই তেলের সিএনজি এলপিজি?
এটা সিএনজি করা আছে, Paper up to date, একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
Paper uploaded. CC কত এটা?
সিসি 1500। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 11,75,000 টাকা। তারপরে শোরুমে আসার পরে কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখাবো টাকা কামানোর মেশিন।
টাকা কামানোর মেশিন, কারণ এই গাড়িটা দিয়ে আপনি যেভাবে মন চায় অল্প বাজেটের ভিতরে, বিশেষ করে 110 এর বাজেটে আপনি একটা ভিভিটি ইঞ্জিন পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। আর প্রোবক্স কিন্তু ম্যাক্সিমাম থাকে 4 দরজা ম্যানুয়াল, 1 দরজা অটো বা 2 দরজা অটো।
হ্যাঁ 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 হ্যাঁ, তারটার দরজা
আর এটা কিন্তু 4টা দরজাই অটো, 4টা দরজা অটো। আর এটা ফ্যামিলি ইউজ করা, 60 লিটার সিএনজি কনভার্সন করা,
সিএনজি, এটা সিসি কত?
সিসি 1500। চাকাগুলো দেখেন ভাই, 1500।
আচ্ছা, সিসি হচ্ছে 1500। রিমটা অনেক সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনাল রিমটা আছে, প্রত্যেকটা বর্ডার।
এবং এই যে দেখেন গ্রাফিক্স বা টানা বডি।
এবং গাড়িটার সিট কাভার দেখেন কত সুন্দর, সিট কাভার থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ অবস্থায়।
সিট কভার তো চেঞ্জ করা যায়, বাট ড্যাশবোর্ড কিন্তু ওইভাবে চেঞ্জ করা যায় না।
হ্যাঁ, চেঞ্জ করা যায় না।
এবং দেখেন ড্যাশবোর্ডের অবস্থান দেখলে আমার মনে হয় আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে গাড়িটা আসলে কেমন। দেখেন আমার মনে হয় যারা প্রোবক্স রিসেন্টলি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এটা হচ্ছে ওই যে ফুল লোডের বলতে পারেন, কারণ চারটা দরজায় হচ্ছে অটো, সিসি 1500, হ্যাঁ নতুন চাকা।
জি হ্যাঁ, 4টা দরজা অটো, সিসি 1500, লুকিং গ্লাস সহ অটো। হ্যাঁ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র, এটা আস্কিং বলবো না ভাই, এটা একটা ফিক্স বলে দেই, 7,90,000 টাকা।
প্রাইস কত পড়বে বলেন? আচ্ছা, মডেলের হচ্ছে কত?
মডেল 5, রেজিস্ট্রেশন 2010।
2010, পেপারস তো আপ টু ডেট,
হ্যাঁ, পেপারস, আমাদের কোনো পেপারস ফেল গাড়ি বিক্রি হয় না, মালিকানা ছাড়া গাড়ি বিক্রি হয় না।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে এল সিলেকশনের টয়োটা করোলা 111, এল সিলেকশনের টয়োটা করোলা 111 এক্সি সেলুন, নিউ শেপের গাড়ি, 98 এর মডেল, পার্ল কালার, ভিতরে হচ্ছে বেজ কালার, বাইরে হচ্ছে আপনার পার্ল কালার।
আচ্ছা,
দেখেন অ্যালুমিনিয়াম সহকারে চাকা।
রিমগুলো সুন্দর আছে।
হ্যাঁ, সিসি হচ্ছে 1331।
এটা সিসি কত ভাইয়া? 1331 হচ্ছে সিসি। এই হচ্ছে ইন্টেরিয়র, দেখেন মাশাআল্লাহ, এই যে প্যাড গুলো কিন্তু খুবই সুন্দর আছে। হ্যাঁ, আপনার গাড়ির মডেল অনুযায়ী কিন্তু দেখেন, এটা হচ্ছে অল অপশন অটো, এই হচ্ছে সিলিং। হ্যাঁ দেখেন
প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ, নিউ শেপের golden monogram, Toyota Corolla 111 XE saloon. আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা।
প্রাইস কত?
তারপর শোরুমে আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
ইনশাআল্লাহ।
এরপরে আরো একটা টাকা ইনকামের মাইক্রোবাস, অল্প বাজেটের ভিতরে টাকা ইনকামের মাইক্রোবাস, টয়োটা নোয়া টাউনেস।
মাইক্রোবাস। আচ্ছা,
টয়োটা নোয়া টাউনেস 2008-এর মডেল। তবে একটা বিষয় বলি, 2008-এর মডেল একটা গাড়ি আপনি এই বর্তমানে কিন্তু এই গাড়িটা খুবই জনপ্রিয়তা।
অনেক জনপ্রিয়,
এই গাড়িটা আপনি 2012-13 মডেলের সাথে কম্পেয়ারেবল একটা গাড়ি।
মানে কন্ডিশন অনুযায়ী।
হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী।
বুঝতে পেরেছি,
গাড়িটা 8-এর মডেল এবং গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, গিয়ার কন্ডিশন এতটা স্মুথ, আমি বাচ্চা নোয়া এর আগে এত ফ্রেশ পাই নাই।
বুঝতে পেরেছি।
টয়োটা টাউন এস নোয়া 2008-এর মডেল, 2014-তে registration, 1500 CC, all option auto.
এর আগেও কিন্তু আমরা এই শোরুমের বাচ্চা নেওয়ার ভিডিও করছি, তখন কিন্তু জাভেদ ভাই বলে নেয় যে এর থেকে ফ্রেশ নাই।
জি, এর থেকে ফ্রেশ। হ্যাঁ,
যখন যেটা ভালো পায় সেটা কিন্তু আমরা বা ভাইরা বলে থাকে।
আমি কেন ভালো বলবো, এই যে একটা জিনিস দেখেন, 8-এর মডেল একটা গাড়ি এবং এই গাড়িটার ব্যাক ডালার রংটা এখনো করা হয়নি, অরিজিনাল কালার, একদম ফ্রেশ অবস্থা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,35,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টয়োটা করোলা 111 95-এর মডেল। আর এই গাড়িটা ভাই আমি মানে কি বলবো, একটা জিনিস বলি আপনাকে, ইতিহাসে সেরা একটা 111।
হ্যাঁ,
একটা জিনিস একটু আপনি যদি কাছে আসেন বুঝতে পারবেন, এই গাড়িটা কিন্তু গ্লাস 100% অরিজিনাল এখন পর্যন্ত, একটা গ্লাসও চেঞ্জ হয় নাই, একটা লাইটও চেঞ্জ হয় নাই, শুধুমাত্র সাইড লাইট গুলো চেঞ্জ করা, হেডলাইট অরিজিনাল, সাইড লাইট গুলো চেঞ্জ করা।
কিরকম? অরিজিনাল। হেডলাইট অরিজিনাল না? আচ্ছা,
টয়োটা করোলা 111 95 মডেল, 99, 2002 এর রেজিস্ট্রেশন, 1331 সিসি। এবং গাড়িটার ইন্টেরিয়র যদি দেখেন আপনি, এই সিট কভার যে ফেব্রিকটা গাড়ির সাথে অরিজিনাল।
এটা এখন অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল। আরেকটা বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত ফ্লোর ম্যাট ব্যবহার হয় নাই, এতটা ফ্রেশ গাড়ি, মানে হ্যাঁ, খুবই ওয়েল মেনটেন একটা গাড়ি এবং 60 লিটার সিএনজি কনভার্সন করা, 1331।
আচ্ছা আচ্ছা, মানে পার্সোনাল ইউজের গাড়ি ভাই না? আচ্ছা, ব্যাকলাইট তো অরিজিনাল না? টেইল লাইট?
হ্যাঁ, ব্যাকলাইট এখন পর্যন্ত এই যে কইটো লেখা আছে প্রত্যেকটা জিনিসে।
আচ্ছা,
এবং এই চমৎকার গাড়িটার আমাদের ফুল পেপারস কমপ্লিট পাবেন। আর আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,85,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসার পর অবশ্য অনার করা হবে।
হ্যাঁ, এরপরে আরো একটা 111। আর আমাদের আজকে দুই শোরুম মিলে প্রায় 111, 110 প্রায় 4-5টা আছে ইনশাল্লাহ।
4-5টা আছে, তো 5টা দেখে একটা নিতে পারবেন আর কি।
জি, এটা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা।
তবে কনফিউশন হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন না ভাই।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে মানে প্রত্যেকটা গাড়ি কোয়ালিটির উপর ভ্যারি করে।
কোয়ালিটি
যেমন এটা 99 এর মডেল যে গাড়ির দাম, আমাদের 98 এর মডেল একই দাম, সেই ক্ষেত্রে আপনার চয়েস করে নিতে হবে।
একই দাম।
এটা হচ্ছে 99 মডেলের টয়োটা করোলা 111 99, 2004-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন সাদা কালার। এবং গাড়িটার ইন্টেরিয়র কিন্তু কিছুটা আপনার হচ্ছে এই টাচ আপ করা হয়েছে।
আর আইটেমস আমি দেখাই ভাই, কিন্তু প্রথমে একটা কথা বলছিল, তারপরে বলে রাখি, ভাইদের কিন্তু রিম গুলা চাকাগুলা প্রতিটা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি আমরা, কোনোটা খারাপ থাকলে।
হ্যাঁ, অনেক সময় দেখবেন যে এই ধরনের কম গাড়ি কিনতে গেলে, কম দামি গাড়ি কিনতে গেলে রিম গুলো খুবই বাজে থাকে, চাকাগুলো নষ্ট থাকে, কেনার পর পর চেঞ্জ করতে হয়।
জি
এখানে কিন্তু এরকম না, হ্যাঁ আপনার সবই রেডি থাকবে, আপনি জাস্ট আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, টুকটাক কোনো কাজ পেলে করে দিবে, বাসা নিয়ে চলে যাবেন।
জি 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 জি
সো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট ভাইদের এখানে। হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে 60 লিটার সিএনজি কনভার্সন করা। এই গাড়িটা এখন পর্যন্ত জাপান থেকে আনার পরে 2004 সালে যে রেজিস্ট্রেশন করছে ওনার নামে গাড়ি, এখন পর্যন্ত ওনার নামে হাউস ব্লু বুক।
এখনো ওনার নাম, এই জন্য এরকম ভালো আছে না,
হ্যাঁ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা, তারপরে সরাসরি আসার পর কমে রাখা যাবে।
কিছুটা অনার করা হবে।
হ্যাঁ, এক্স নোয়া।
এখন হচ্ছে আমরা দেখাবো।
এক্স নোয়া। আর বর্তমানে এক্স নোয়া মানে আপনি এই মানে ওল্ড শেপের যে এক্স নোয়া, এটা বলতে পারেন সোনার হরিণ, কারণ ফ্রেশ গাড়ি মিলানো যাইতেছে না।
হ্যাঁ, হুম হুম হুম
এটা হচ্ছে 2002 এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 2000 সিসির ইঞ্জিন, চারটা চাকা অলমোস্ট নতুন কন্ডিশন, অরিজিনাল হেডলাইট।
হেডলাইট তো দেখে মনে হচ্ছে অরিজিনাল, গ্লাস অরিজিনাল,
এবং এই গাড়িটা একটি ডোর, ওই বাম পাশের একটি ডোর কিন্তু অটো পেয়ে যাচ্ছেন।
অটো হচ্ছে ওটা অরিজিনাল পাওয়ার না,
হ্যাঁ, অরিজিনাল পাওয়ার্স এবং রয়েছে central AC, central AC,
central AC. অনেক জায়গায় দেখা যায় পরবর্তীতে পাওয়ার করে, বাট এটা হচ্ছে অরিজিনাল পাওয়ার।
original power.
চাইলে তো এটাও ওনারা পাওয়ার করতে পারবে।
হ্যাঁ, আপনি এটাও করতে পারতেন, কিন্তু আপনার হচ্ছে ওইটা অরিজিনাল বাম পাশে যে অটোটা আসে ওইটাই গাড়ির সাথে আছে।
হ্যাঁ,
51 সিরিয়াল চমৎকার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 11,75,000 টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এরপর হচ্ছে 110, 110 এর ভিতরে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি Toyota Corolla 110 Reverie L selection, অরিজিনাল রিভারি প্যাকেজের গাড়ি।
হুম, আচ্ছা,
এবং কালারটা দেখেন ভাই কতটা গ্লেজ মারতেছে, কতটা চমৎকার।
এটা হচ্ছে আপনার সিসি কত ভাই?
1500 অরিজিনাল 1500 সিসি, কাগজও 1500, গাড়ি তো 1500, চারটা চাকা অলমোস্ট নতুন কন্ডিশন।
1500।
এই যে ভিতরে দেখেন সিট কাভারিং থেকে শুরু করে ভিতরে soft touch AC panel, all option auto.
তো এটা হচ্ছে এসি হচ্ছে স্কলার মতন একটা না?
হ্যাঁ, সফট টাচ এসি প্যানেল। এবং
আর আমি একটু এদিকেও দেখা দেই আপনাদের, এই যে দেখেন। আর সিট কভারটা অনেক সুন্দর, আর অল অপশন হচ্ছে auto, ক্রিস্টাল লাইট।
আর এটা কিন্তু full pad, ফুল প্যাড, all option auto এবং ক্রিস্টাল লাইট 97 এর ক্রিস্টাল লাইট, Original crystal.
এটা কি original light? Original light.
এই যে একটু ফাটা আছে যেটা আমরা অরিজিনাল কারণে চেঞ্জ করি নাই।
আচ্ছা, চাইলে এটা হচ্ছে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, এটা ভাইরা করে দিবে।
হ্যাঁ, আপনার যদি চান কাস্টমার কোনো রিকোয়ারমেন্ট থাকে আমরা করে দিব ইনশাল্লাহ।
প্রাইস কত পড়বে এটা?
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,65,000 টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এরপরে লাল টুকটুকে চমৎকার একটা গাড়ি, মানে এই গাড়ি দেখার পরে যেই ভাইয়ারা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজতেছেন, মাইলেজের গাড়ি খুঁজতেছেন, অথবা একটা বাইক, আপনি বাইক চালাচ্ছেন, বাইকটা বিক্রি করে চার চাকার একটা গাড়ি নেবেন, এই গাড়িটা দেখে এক দেখায় পছন্দ হবে।
এটা হলো কিউট কার না ভাই?
হ্যাঁ, কিউট কার, 2014 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, 624 সিসি।
মডেলের কত?
আর একটা বিষয় বলি, পার লিটারে এটা আপনি প্রায় 24 থেকে 25 কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটারে।
পার লিটারে?
আপনি ঢাকা শহরে পাবেন হচ্ছে আপনার 19-20, 19-20, হাইওয়েতে 24-25 অনায়াসে।
এটা কি ঢাকা শহরে পাবে? 19-20। আর যদি হাইওয়েতে বা ঢাকার সিটের বাইরে থাকে তাহলে হচ্ছে এটা একটু বেশি পাবে না?
হ্যাঁ, ভিতরটা দেখেন কতটা চমৎকার, বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, Beige interior.
হ্যাঁ
আর আমাদের যে বিডি কার পয়েন্টের ওনার রাসেল ভাই, উনি কিন্তু নিজেও এগুলা এর আগে চালাইছে, এখন কি চালায়?
হ্যাঁ হ্যাঁ, এখনো চালায়,
ও এখনো চালায়। এগুলো কিন্তু মজার গাড়ি। হ্যাঁ, আপনি
খুব মজার গাড়ি। আপনি যে কোনো রিক্সা মানে যে জায়গায় ঢুকবে এই গাড়িটা নিয়ে আপনি সেখানে রান করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনি অযথা সিএনজি কে কেন এত টাকা ভাড়া দিবেন?
হুম হুম।
সিএনজি ভিতরে গরম, আর এটার ভিতরে এসি টেসি সব।
আবার স্কুল ডিউটি যাদের, আপনি দেখবেন যে রিক্সা ভাড়া যে টাকা লাগে প্রতি মাসে, ওই টাকা জমে এরকম একটা গাড়িও কিনতে পারবেন।
জি জি জি, এটার ভিতরে full AC complete, full papers complete. এটার ফিক্সড প্রাইস, যেন কোনো ভাইয়ের আর দাম নিয়ে কনফিউশন না থাকে, ফিক্সড প্রাইস 3,30,000 টাকা, একদম fixed.
একবার ফিক্স, Paper up to date.
Paper update, শুধু মালিকানা করবেন, চালাবেন।
ওটা তো যে কিনবে তার নামে সে মালিকানা করে নিবে।
জি,
এর আগে আমরা এক্স করোলা দেখাইছি, এটা হচ্ছে এক্স আসিস্তা।
জি,
অনেকে এক্স আসিস্তারে এক্স করোলা বলে বিক্রি করে, বাট সেটা আমরা করতেছি না, যেহেতু আমরা জানি অনেকে না জেনেও করে, অনেকে জেনেও করে।
বলে বিক্রি করে, হ্যাঁ।
এনিওয়ে জাহিদ ভাই, এটা মডেলের কত?
এটা মডেল 2003, 1300 সিসি, 1300 সিসি, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং বডি এক্সটেরিয়র পার্ট হচ্ছে হোয়াইট কালার, 60 লিটার সিএনজি কনভার্সন করা, প্রত্যেকটা জিনিস একদম ওভার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, আর
আর এসএসটা গাড়ি আপনার কিন্তু 99% গাড়ি ওভারে চালানো গাড়ি হয়। আর এই গাড়িটা একজন ফ্যামিলি ইউজ করছে, মানে ওনার ফ্যামিলিতে শুধুমাত্র ব্যবহার হয়েছে।
হুম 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 যেমন লাইক এই যে দরজাগুলো, এগুলো ধরলো বা আসলে এগুলো কিন্তু আপনারা বুঝবেন, হ্যাঁ, এগুলা মোটামুটি 8-10টা 20টা গাড়ি দেখলে বোঝা যায়।
হ্যাঁ, বুঝতে পারবেন, জি বোঝা যাবে।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 10,45,000 টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা
এরপরে টয়োটা এক্সিও, আর একটা বিষয় বলি, এই এক্সিওটা আজকে, এটা 2014 মডেলের গাড়ি, আজকে 2009 মডেলে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
14 মডেলের গাড়ি দিব 9 মডেলের স্যার।
সো এটাও হচ্ছে পুশ স্টারের, কি স্টার?
না, এটা কি স্টার্ট, কি স্টার্ট হাইব্রিড, এটা 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড,
আচ্ছা, সো এখানে হচ্ছে সফট টাচ এসি পাচ্ছেন, brown interior, beige interior আর কি।
সবটা চেসি, বেজ ইন্টেরিয়র,
আবার ডিভিডি প্লেয়ার পাচ্ছেন, যেটা হচ্ছে স্টক জাপান থেকে যেটা আসে আর কি।
হ্যাঁ জাপানিজটা একদম ফ্রেশ কন্ডিশনে। আপনি আরেকটা বিষয়, এটা দেখলে তো পছন্দ হবেই, টেস্ট ড্রাইভ দিলে আর আপনি এটা রাইখা দিতে মন চাবে না, এত মজার একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,85,000 টাকা, 85 না, 14,75,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
তারপর শোরুমে আসার পর দাম কমানো যাবে ইনশাল্লাহ। এরপরে যেটা আমি বলতেছিলাম যে ভাই অ্যান্টিক গাড়ি আছে, মানে অ্যান্টিক কেন বলি, এই গাড়িটা 1991 মডেল, প্রায় আজ থেকে 34 বছর আগের গাড়ি।
অ্যান্টিক গাড়ি, আগের গাড়ি।
34 বছর একটা আগের গাড়ি আপনি কি আশা করতে পারেন? মানে অনেকে মানুষ এসে বলবে ভাই এই গাড়ি শুধু চললেই হবে, কিন্তু এই গাড়িটাতে আপনি 100 মানে প্রত্যেকটা পয়েন্ট আপনি যদি ধরেন ওকে আছে, এসি বলেন, সাসপেনশন বলেন, তারপর মানে প্রত্যেকটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বডি বলেন
এবং এখন পর্যন্ত এই যে দেখেন, এই যে টয়োটা হেডলাইটটা এখন পর্যন্ত টয়োটার অরিজিনাল জেনুইন হেডলাইট। এরপরে গ্লাসটার কথা বলি, গ্লাসটা 100% অরিজিনাল, অরিজিনাল।
এখন অরিজিনাল।
এবং গাড়িটার সিটিং যদি দেখেন আপনি, লিমিটেড প্যাকেজের হেডরেস্ট সহকারে অরিজিনাল সিটগুলো কিন্তু গাড়ির সাথে রয়েছে।
এবং জাহেদ ভাই কিন্তু একটু আগে একটা কথা বলছিল যে ভাই যদি গাড়ি যত্ন থাকে তাহলে 90 মডেলের গাড়িও কিন্তু ভালো পাওয়া যায়।
জি,
তো এটা কিন্তু সাক্ষাৎ প্রমাণ।
ভালো পাওয়া যাবে।
এটা দেখে কি বলছিলেন?
হ্যাঁ, এইটা দেখেই বলছি, কারণ এত ফ্রেশ গাড়ি ভাই আমার 90 আমার মানে জীবনে পাইনি।
এটা দেখে বলছিলেন না, 90 মডেল অনুযায়ী তো ভাই আসলে অনেক ফ্রেশ, এটা তো
দেখেন নাম্বার প্লেটটা মানে এত ফ্রেশ, মানে এই গাড়িটা যে চালাইছে তাকে তাকে অবশ্যই একটা ধন্যবাদ দেওয়া উচিত।
ধন্যবাদ দিতে হয়।
এই গাড়িটার আমাদের ফুল পেপারস কমপ্লিট পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,75,000 টাকা। তারপরও আহামরি ডিফারেন্স হবে না, আসলে সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তবে প্রাইস কম বেশ যেটাই হোক, গাড়ি আসার পর মানে গাড়ি পছন্দ হবে, এমন হবে না গাড়ি অপছন্দ হবে, এটা আপনি শিওর থাকতে পারেন, মানে আপনার আসা যাওয়া সার্থক হবে।
জি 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 এরপরে যে প্রোবক্সটা দেখাবো, এটা হচ্ছে 2003-এর মডেল, 33 সিরিয়ালের গাড়ি।
এই গাড়িটা আজকে মার্কেট থেকে 50,000 টাকা কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 2003-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, 1500 সিসি এবং গাড়িটার ভিতরটা দেখেন গ্লাস অরিজিনাল এবং গাড়িটার সিট কাভার গুলো অরিজিনাল।
গ্লাস অরিজিনাল না?
আমরা যদিও সিট কাভার লাগিয়ে দিব আপনাকে।
মানে এটা হচ্ছে অরিজিনাল সিটেই আছে, কোনো কভার লাগানো নেই আর কি।
হ্যাঁ, দেখানো হয়েছে আর কি। প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা, এটা কি অল অপশন অটো না? ও, পিছনে দুইটা ম্যানুয়াল।
অল অপশন না, সামনে দুইটা অটো। প্রোবক্সে অল অটো অরিজিনালি আসে না, অরিজিনালি শুধুমাত্র সামনে দুইটাই আসে।
আচ্ছা, প্রাইস কত?
60 লিটার সিএনজি করা এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র 7,75,000 টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা
এরপরে এক কথায় বলতে পারেন ইতিহাসের সেরা একটা 110।
আচ্ছা,
মানে ইতিহাসের কথা কেন বললাম, কারণ 110 সবাই বিক্রি করে, ফ্রেশ গাড়ি সবাই বিক্রি করে, কিন্তু এই গাড়িটা যত ফ্রেশ, আমার মনে হয় আপনি আগে 10টা শোরুম বা 10টা 110 দেখে আসবেন, এই গাড়িটা তারপর আপনি দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে।
হুম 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 হুম, বুঝতে পারছি।
1997 মডেল, মানে এই মডেলে কিন্তু ক্রিস্টালও আছে, নন ক্রিস্টালও আছে। এটা হচ্ছে ক্রিস্টাল ভ্যারিয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে ক্রিস্টাল না?
হ্যাঁ, crystal all option auto, XC salon, এই যে XC salon golden monogram L selection crystal light, দাম মাত্র 7,35,000 টাকা।
হুম, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, এরপর হচ্ছে টয়োটা কোর্সা, এটা আপনার হচ্ছে মার্কেটে 1300 অ্যাভেলেবেল, এটা হচ্ছে অরিজিনাল 1500।
আচ্ছা,
আবার কালারটা হচ্ছে সেই blue colour, all option auto, AC রাজা, এসি রাজা, কারণ কোর্সার যে এসির আপনার পাওয়ার, এলিয়ন প্রিমিও তো কোর্সার এসির মতো পাওয়ার নেই।
কালারটা সুন্দর। হুম হুম, আচ্ছা, এসি অনেক পারফরমেন্স না?
হ্যাঁ, কারণ এলিয়ন প্রিমিওতে এসি সমস্যা হলে কিন্তু এই কোর্সার কম্প্রেসারটা নিয়ে লাগে।
হ্যাঁ, কোর্সটা কম্প্রেসার লাগে, এটা সত্য।
এত মজার একটা গাড়ি টয়োটা কোর্সা 1500 সিসি, দাম মাত্র 5,70,000 টাকা।
হ্যাঁ, এটা সত্য।